ওই যে বাড়ি চলে এসেছি, চাবি বাবা চলে গিয়েছে, কারণ 7:05 হয়ে গিয়েছে তো বাবা ওই জন্য চলে গেছে। শূন্য হয়ে খাঁচা, পুরো শূন্য ঘর পড়ে আছে আমার। যখনই আসি না বুকটা কেমন একটা শুকিয়ে যায়। আর আমার বরকে একটু সকালবেলা, এই দেখো আমার পুচকু বর, এই যে বাবা ধূপ দিয়ে গেছে। একটু টুকটাক কাজ করে নিই, ঘর টরগুলো একটু ঝাঁটফাট দিয়ে নিই, দিয়ে ওরা সব পড়তে আসবে আবার। কোথাও একটুখানি গিয়েও শান্তি পাই না, কোথাও যেতে ভালো লাগে না। কী যে করি কিছু বুঝতেই পারছি না। সবাই বলছে একটু ঘুরে আয় না, একটু ঘুরে আসলে মনটা ভালো থাকবে। ভালো লাগে না, কোথাও ঘুরতে ভালো লাগে না। তোমরাই বলো তো কী করবো, কিচ্ছু ভালো লাগছে না। ভগবান তো একা মুহূর্তে সব কিছু শেষ করে দিল, একটুও ভাবলো না কেন দেয় জীবনে আর কেন যে কেড়ে নেয়। আমি যখন মরে যাব একটা ভগবানের কাছে প্রশ্ন করব, কেন আমার থেকে ওকে আলাদা করে দিলে? তোমার কাছে তো এমন বেশি কিছু চাইনি। প্রশ্নটা করব আমি, তৈরি থেকো তার জন্যে, আমি আসছি। মা কালীকে বলছি, ওই যে জীবনে না দিতে পারতে, ওর সাথে আমার দেখা না করেই দিতে পারতে, তাহলে এত কষ্ট হতো না। কেন এবার দেখা করালে, কেন এবার তোর সাথে আমার বেঁধে দিলে, দিয়ে আবার কেন কেড়ে নিলে? ঠিক করোনি তোমরা।
এই যে শীতকাল, ও এত শীত কাতুরে ছিল, মানে মাথা থেকে পুরো একদম সব ঢেকে ওকে দিতে হবে। আর আমার না, আমি তো হচ্ছে মানে কি বলবো, আমার খুব গরম, আমি ঘুমাতে ঘুমাতে সব কাঁথা ফাতা সব গায়ে থেকে ফেলে দিই, লেপ টেপ। ওই জন্য সবসময় বলতো তুমি আলাদা লেপে শোবে, আমার মধ্যে শোবে না। ও খুবই শীত কাতুরে ছিল। এখন কোথায় আছে তা কে জানে, নিশ্চয়ই ভগবানের কাছেই আছে, খুব আনন্দেতে আছে, তাই না? হ্যাঁ, তাই জন্য তো আমার কথা একটাও মনে করে না, আমার সামনেও আসে না, শুধু স্বপ্ন দেয়। যাক, ওইটুকু দিও তাতেই হবে, ঠিক আছে? তো দেখি বাবার তো রান্না করে দিয়ে গেছে, ওই তরকারি যা করেছে, তারপরে জানালাটা খুলে। আমাদের এখানে না প্রচণ্ড সাইকেল চুরি হচ্ছে, সাইকেলটা আগে তুলে দিই বাবা। আমার পুরো ফাঁকা বাড়ি, একটু ভিতরের দিকে আমার বাড়িটা। সাইকেলটা তুলে দিই বাবা, কালকে একজনের সাইকেল চুরি হয়ে গেছে। আজ আমি কাজ সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। টাটা।